আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে, সুশৃঙ্খল শিক্ষা ব্যবস্থার জন্য মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবি জানিয়েছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তারা। দ্বিতীয় সুখবর হচ্ছে, মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ 11 দফা দাবি জানিয়েছেন বাংলাদেশ শিক্ষক সমিতি। জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান তারা। সংগঠনের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ বজলুর রহমান মিয়া লিখিত বক্তব্যে বলেন, শিক্ষাক্ষেত্রে সরকারি ও বেসরকারি বৈষম্য এখন পাহাড় সম। এ বৈষম্য দূরকরণের জন্য সমিতির ব্যানারে শিক্ষক কর্মচারীরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে আসছেন। বেসরকারি শিক্ষকরা মাত্র 25% উৎসব ভাতা, 1000 টাকা বাড়ি ভাড়া ও 500 টাকা চিকিৎসা ভাতা পান। অবসরে যাবার পর অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টের টাকা পেতে বছরের পর বছর অপেক্ষা করতে হয়। ফলে অনেক শিক্ষক কর্মচারীরা টাকা প্রাপ্তির পূর্বেই অর্থাভাবে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেন, যা অত্যন্ত দুঃখজনক। তৃতীয় সুখবর হচ্ছে, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলি নীতিমালা বাস্তবায়নে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ এবং সফটওয়্যার তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের অতিরিক্ত দায়িত্বে থাকা অধ্যাপক ABM Rezaul এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, পারস্পরিক বদলি নীতিমালা প্রকাশের পর এর কার্যক্রম শুরু করছে মাউশি অধিদপ্তর এবং শীঘ্রই বদলি প্রক্রিয়া শুরু করা যাবে।